আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক Manikganj homeopathic medical college and hospital. বিয়ের পর নানা ধরনের পরিবর্তনের ভিতর দিয়ে একটি নবদম্পতির জীবন শুরু হয়। অনেক সময় দেখা যায় এই জীবন শুরুতেই অনেক সময় অনেক নারীরা অনেক ধরনের ঝামেলায় পড়ে যান। এই সব ঝামেলা এড়ানোর জন্যই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে বিয়ের আগেই। আমাদের দেশে সেক্স এডুকেশন নিয়ে যে কথাবার্তা কিংবা ওপেন আলোচনা খুব কমই হয়। এর ফলে দেখা যায় অধিকাংশ নারী বিয়ের পরে হানিমুন সিস্টাইটিস নামে একটি রোগে আক্রান্ত হয়ে যান। আমার আজকের আলোচনার বিষয় হানিমুন সিস্টাইটিস। বিয়ের পর সাধারণত নবদম্পতিরা দেখা যায় তাদের ঘোরাফেরা, খাওয়া দাওয়া এ ধরনের একটি আনন্দকর পরিবেশের ভিতর দিয়ে তাদের দিন অতিবাহিত হতে থাকে। দেখা যায় ঘন ঘন দাওয়াত, তেল ভাজা পোড়া, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, অর্থাৎ খুব রিচ ফুডের ভিতরে তাদের জীবন চলমান অবস্থায় থাকে। এর ফলে দেখা যায় তাদের স্বাস্থ্যের অনেক সময় অনেক অবনতি হতে থাকে। পর্যাপ্ত পরিমাণ ঘুম, বিশ্রাম এগুলো তো হয়ই না। এর ফলে নারীরা দেখা যায় খুব সহজে তাড়াতাড়ি হানিমুন সিস্টাইটিস নামে একটি রোগে আক্রান্ত হয়। হানিমুন সিস্টাইটিসটা কি? আসলে বিয়ের পরে একটি নারী তার জীবনে যখন প্রথম তার হাজবেন্ডের সাথে সহবাসে লিপ্ত হয়, ওই সময় দেখা যায় যে অতিরিক্ত সহবাসের ফলে মেয়েদের ইউরিনারি ট্র্যাকে ই কোলাই নামক একটি ব্যাকটেরিয়া আক্রমণ হয়। পরবর্তীতে সেটা ইউরেথ্রা থেকে ইউরিনারি ব্লাডার পর্যন্ত চলে যায় এবং পরবর্তীতে প্রস্রাবে জ্বালাপোড়া শুরু হয়, এক ধরনের অস্বস্তিকর পরিবেশের তৈরি হয়। কিন্তু আপনাকে খুব খেয়াল করে এই বিষয়টা পর্যবেক্ষণ করতে হবে যে এই অতিরিক্ত জ্বালাপোড়া কিংবা ব্যথা এটা কি প্রস্রাবের ইনফেকশনের কারণে হচ্ছে নাকি অতিরিক্ত ঘর্ষণের ফলে হচ্ছে। হানিমুন সিস্টাইটিস এমন একটি রোগ যে নারীরাই একমাত্র সে বুঝতে পারবে যে তার এই প্রবলেমটা কি কারণে, কিসের জন্য হচ্ছে। কি ধরনের লক্ষণ সাধারণত মেয়েরা বুঝবে? প্রস্রাব করতে গেলে জ্বালা পোড়া, করার পরেও মনে হচ্ছে যে প্রস্রাব হয়তো আরো হবে, কিছুটা স্রাব বের হতে পারে, দুর্গন্ধযুক্ত স্রাব, তারপর জ্বালা পোড়া তো থাকবেই, তারপর স্রাবটাও হয়তো দেখা যাবে যে কখনো কখনো অতিরিক্ত পানির মতো বের হচ্ছে, আবার কখনো আষ্টে ঘোলাটে। এরপর দেখা যাবে যে পেলভিক রিজনে একটা ব্যথা, প্রেশার, পেইন অনুভব করবে, তলপেটে ব্যথা। এবং তাদের যেহেতু বিয়ের পরে হানিমুন সিস্টাইটিস বলার কারণ হচ্ছে যে এই সময় তারা হয়তো হানিমুনে যাচ্ছে, এই সময় অতিরিক্ত সহবাসের পরেও এই অতিরিক্ত ঘর্ষণের কারণেও কিন্তু এই হানিমুন সিস্টাইটিসটা হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনাকে খুব ভালো করে এই রোগটা পর্যবেক্ষণ করে জানতে হবে। তো অনেকেই দেখা যায় যে এই রোগে আক্রান্ত হওয়ার পরে সাধারণত মেয়েরা হাজব্যান্ডের সাথে বন্ধুত্ব মানে খোলামেলা আলোচনায় আসতে চায় না, রোগটা চাপায় রাখে। দেখা যায় যে তারা কোথাও বেড়াতে গেছে, এই ধরনের একটা প্রবলেমে পড়তেছে, তখন দেখা যায় যে তারা হাজব্যান্ডের কাছ থেকে এই রোগটা গোপন করে আসতেছে। সে হয়তো ভাবতেছে যে আমার হয়তো অনেক খারাপ কোনো কিছু হয়ে যাচ্ছে কিংবা কেন এটা হচ্ছে। আমি বলবো যে এ ধরনের সমস্যায় পড়া মাত্রই আপনি আপনার হাজব্যান্ডকে জানান এবং বিষয়টা নিয়ে খুব গভীরতর দিক আগানোর আগেই একজন ডাক্তারের পরামর্শ চলে আসুন, কারণ খুব সামান্যতম মেডিসিনে কিন্তু আপনার এই রোগটি ভালো হয়ে যেতে পারে। তো কি করবেন যদি আপনার এ ধরনের সমস্যা হয়? হয়তো আপনি হানিমুনে গেছেন, দেখেন যে এই ধরনের একটা সমস্যায় পড়তেছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাকে বলবো, আপনি যদি এই ধরনের সমস্যায় পড়েন সাথে সাথে প্রচুর পরিমাণে পানি খান এবং আপনি যেখানে যান না কেন, যে অবস্থানেই থাকেন না কেন, আপনার আশপাশে ক্যানবেরা জুস পাওয়া যাচ্ছে কিনা এই বিষয়টা একটু খেয়াল করুন। এখন কিন্তু আমাদের অনেক ডিপার্টমেন্টাল স্টোরে ক্যানবেরা জুসটা অ্যাভেলেবেল। তো আপনি তাৎক্ষণিক ক্যানবেরা জুসটা খান, দেখবেন যে অনেকটা রিলিফ পাবেন এ ধরনের সমস্যায়। সহবাসের পরে ব্লাডার ফাঁকা করে ফেলুন, অর্থাৎ সাথে সাথে আপনি প্রস্রাব করে ব্লাডারটা ফাঁকা করে ফেলুন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নির্ভর করুন। অর্থাৎ আমি আপনাকে বলবো যে সহবাসের পরে হাজব্যান্ড ওয়াইফ দুজনে একটি স্বাস্থ্যকর পরিবেশের ভিতর দিয়ে আসেন, যাতে করে কোনো ইনফেকশন কিংবা ইকোলাই ব্যাকটেরিয়ার আক্রমণ যাতে না হয়। অনেক মেয়েরা দেখা যায় যে এই ধরনের এই হানিমুন সিস্টাইটিসের কারণে মানসিক সমস্যায় ভোগেন। দেখেন, বিয়ে সংক্রান্ত এক এমন একটি অবস্থা যেটা এই বিয়ের পরে আমার যে রোগটা হচ্ছে হানিমুন সিস্টাইটিস, এটা থেকে আমি মুক্তি পাবো, যাই হোক মুক্তি যাতে পাই সে কারণে কিন্তু এই সিদ্ধান্তটা আমার বিয়ের আগেই নিতে হবে। যে নারী আগামীকাল বিয়ের বিয়ের পাত্রে বসতেছেন, তো সেই সব নারীকে বলবো আগে থেকে আপনি একটা প্রিপারেশনে চলে আসুন। বিয়ের সময় যেহেতু অতিরিক্ত ধকল যায়, একটা লং টাইম আপনাকে হয়তো একটা পরিবেশের ভিতর দিয়ে থাকতে হয়, প্রচুর পরিমাণে পানি খান, বিশেষ করে আগে থেকে ক্যানবেরা জুসটা খাওয়া শুরু করেন, যাতে করে বিয়ের পরে এই হানিমুন সিস্টাইটিস রোগটা আপনার না হয়। এই সময় প্রত্যেকটা মধুচন্দ্রিমা যেটা আমরা বলি, যে প্রত্যেকটা নারী পুরুষেরই কিন্তু একটি আলাদা স্বপ্ন থাকে এটা নিয়ে। সুতরাং ওই সময় যদি এই হানিমুন সিস্টাইটিসে আপনি আক্রান্ত হয়ে যান, তাহলে কিন্তু এই সুন্দর একটি পরিবেশ থেকে আপনি দেখা যাবে যে আপনার যেই স্বপ্ন পরিকল্পনা থাকে সেটা কিছুই ফুলফিল ফিল আপ করতে পারবেন না। আপনি যদি হানিমুন সিস্টাইটিসে আক্রান্ত হন, আমি বলবো কোনো ধরনের এলোপ্যাথি ট্রিটমেন্টে না যেয়ে আমাদের Homeopathic মেডিসিনে নামে মাত্র সপ্তাহখানেক ট্রিটমেন্টেই কিন্তু আপনি খুব তাড়াতাড়ি এই রোগ থেকে ভালো হবেন। সুতরাং আজ দেরি না করে আজকেই Homeopathic ফাউন্ডেশনে আসেন এবং এই হানিমুন সিস্টাইটিসের কারণে আপনি যে কষ্টটা পাচ্ছেন সপ্তাহখানেক মেডিসিনের মাধ্যমে খুব তাড়াতাড়ি সেরে উঠুন। ধন্যবাদ সবাইকে।